এই শুনছো?
হ্যাঁ।
ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষে একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন।
আমি ইচ্ছে করে কেন ভাঙবো বলো তো?
না, আমি বুঝতেছি আপনারা যে সব প্ল্যান করে করতেছেন না, সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
প্ল্যান করে করতেছি মানে?
প্লিজ ইভান, রাগ করো না বাবা।
হইছে, মাফ করেন, আপনারা দরদ দেখাইতে হবে না।
ইভান, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে।
ইভান, তোমাকে কিছু না বলতে বলতেই তুমি হাতের বাইরে চলে গেছো। সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না।
ইভান!
এ আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় আছেন কেন? মাথায় সমস্যা নাকি আপনার? এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তারপর দোষটা হইতো আমার। আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন? সরেন।
সরি।
নাম কি? এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না, আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আরে চিল, কোনো প্যারা না। আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে, আপনি তাহলে যান। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা আমি কয় জানি দেখছি, বুঝছেন? আমার মা দেখলে আপনারা মেলা খুশি হবে। চলেন।
সমস্যা কি তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন?
এরে কেরে তুই আমার কলার ধরছিস কেরে?
এইটা আপনার ফ্রেন্ড, ওর জন্য আসছিলেন?
না, উনি আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই বউ, এটা কে?
এই
আফা, আফা, উনি আমার আফা হয়।
হ্যাঁ, লাগবে না, যা তুই যা, ফোট।
গরো পঞ্চাশ টাকা দেন।
নে বাবা, তুই যা।
তবে ব্রো, আগে থাকলে আবার দেখা হবে।
কোনো দরকার নাই, তুই যা ভাই, আল্লাহর রাস্তে যা। আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
আমিও ফলো করতেছি আপনাকে। নেন।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না।
আল্লাহ হাফেজ।
একটা কল করা যাবে?
শিওর।
হ্যালো।
হ্যালো, কে?
আমি নূপুর, আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন, সকালে আম্মু আব্বুর সাথে কদমতলি আসছি।
আমি এখন একা কি করব এখানে?
আরে আমি তো আছি, টেনশন করো না। তুমি এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওইখান থেকে আমরা একসাথে পালাই যাবো।
কি হয়েছে, কোনো সমস্যা?
না তেমন।
চাইলে শেয়ার করতে পারেন।
আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
ওকে, প্যারা নাই, চলেন।
সেটা জেনে আপনি কি করবেন?
না, আজকাল তো দুই দিনে ভালোবাসা হয়, তিন দিনে পালানোর পর চার দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার কত দিনের রিলেশনশিপ?
অনেক দিনের।
তাহলে ঠিক আছে।
আপনার কল আসতেছে, কলটা ধর। কি হলো, কলটা ধরেন। কি হলো, থামলেন কেন?
আমার ক্ষুধা লাগছে, খাইতে যাব। আপনি খাবেন? সারাদিন তো কিছুই খান নাই।
না, খেতে ইচ্ছে করছে না।
খাইলে আসেন, না খাইলে নাই। ঠিক আছে তাহলে। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো।
হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো। আসলে দেখো, আমি বাসায় সব জানাইছি, তো আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না।
এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই। মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন। বলছিলাম না, আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয়, তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার তো তাও ভাগ্য ভালো, আগেই কাহিনী শেষ।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা, কি হয়েছে বলেন তো? এই যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাইও না।
ফিরতে চান না মানে?
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই। মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠি নাই। আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো।
কিরে, এত দেরি হলো যে? বেতন দিছে না? তা খাড়ায় আছিস কে? টাকাটা দে।
মামার একটা বদ অভ্যাস, মামা জুয়ায় আসক্ত। তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে। সুযোগ বুঝে আমাদের বাড়িতেও চলে আসে একদিন।
মামা, এই জিনিসটা আপনার জন্য।
হ্যাঁ, এইটাও আনছো নাকি? দাও দাও দাও।
মামা, নূপুরের জন্য কিছু কনসেপ্ট থেকে কেনাকাটা করছিলাম, আর একটু পরে দিতে পার না?
তাই নাকি? রেখা, এইগুলো ওরে পড়ায় নিয়ে আসো। আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিব।
কি কন, মাইয়াডারে তো কিছুই কন নাই।
কেন ওরে করা রাখবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
সেদিন বুঝতে পারছিলাম আমার মামার কাছে আমার দামটা জুয়ার আসরের থেকে খুব বেশি কিছু।
ওর একটু দেখে আসি আমি।
যাও দিয়ে আসো, যাও যাও।
তোর মামায় আমার জীবনটা নষ্ট করছে, এখন তোর জীবনটা নষ্ট করব। এই কান্তাছস কেন? তোরে না একটা পোলায় ভালোবাসে, এই নে কল দে, কল দিয়া পোলাটার সাথে পালায়া যা, তোর জীবনটা নষ্ট করিস না।
রনি আমাকে সব সময় বলতো ও নাকি আমাকে অনেক ভালোবাসে, ওর জন্য সবকিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায়। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।
আমি এখন কই যাব, কি করব, কোনো কিছুই না বুঝে উঠতে পারছি না।
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
কোথায়?
ভব নদীর তেরো পারে।
কি হলো?
ফিউয়েল শেষ, আমাদের আর ভব নদীর তেরো পার যাওয়া হইল না।
আরে ধুর, মজা করো না তো, এখন কি করবো সেটা বলো।
আব্বাস বাইরো।
কি পাইছো? ওরে পাইছো খুঁজে?
নিজের ভাগ নিলে ভাগাই দিয়া তুই আমারে কইতেছস পাইছো? শালা টাকা দে, তুই আমার টাকা দে।
এইসব কি করতেছো জাহাঙ্গীর? তুই কোথায় খোঁজ লাগাও।
খোঁজ তো আমি লাগাইছি, ওর সাথে বিয়ে হওয়ার আগ পর্যন্ত এই শিরোনামে আমি খুলবো না।
এই দাঁড়া, একটা গাড়ি আসতেছে মনে হচ্ছে। এই মামা,
এই গুরু।
কিরে তুই এখানে কেমনে কি?
গুরু বলছিলাম না কেস মতো থাকলে আবার দেখা হবে, ঠিকই হয়ে গেল।
হয়েছে এখন বল, এদিকে পাম্প কই আছে তাহলে?
মেলা দূরে গুরু।
আরে ফিউয়েল শেষ, সেই বিকাল থেকে বসে আছি। এই ধর। আচ্ছা কতক্ষণ লাগবে তোর আসতে?
গুরু সিন্টু যাবে আর আসবে, তুমি এখানে থাকো দু মিনিট।
তুমি আর কোনো লোক পাইলা না, মাতালটাকে দিছো তেল আনতে। আমি তোমাকে লিখে দিচ্ছি, জীবনও ফিরে আসবে না।
আরে আসবে আসবে, বললো না তেলের পাম্প তো অনেক দূরে।
ফোনটা ধরো ইভান।
হ্যাঁ
ফোনটা ধরো। মোস্তফা কি?
আমার বাবা।
এতক্ষণ ধরে তোমাকে কল দিচ্ছে, টেনশন করছে অবশ্যই, এমনি এমনি তো আর না। কলটা ধরো।
ছোটবেলা থেকেই বাবাকে দেখতাম প্রচন্ড ব্যস্ত, এই কাজ ওই কাজ করতে করতে আমাদের জন্য তার কাছে এতটুকু সময় থাকতো না। মা আর আমি অনেকদিন বায়না করার পর অবশেষে একদিন বাবা আমাদের ঘুরতে নিয়ে যায়।
মা মা আইসক্রিম খাবো।
আইস যাও, বাবার কাছে যেয়ে যাও।
সেদিন আমিও মায়ের সাথে রাস্তার ওপাশে গেলে হয়তো মা আর আমি আজও একসাথেই থাকতাম। মা যাওয়ার পর থেকে বাবা আর আমার দূরত্বটাও বাড়তে থাকে।
আচ্ছা তোমার ফোনটা একটু দিবা? মামিকে ফোন করে জানাই আমি ঠিকঠাক আছি।
নূপুর,
হ্যাঁ,
সকাল হয়ে গেছে, যেতে হবে।
কোথায় যাব? ও ছেলেটার না আসার কথা।
আরে ওর ভরসায় বসে থেকে আর লাভ নেই, কোথায় না কোথায় কি খেয়ে পড়ে আছে কোনো ঠিক নাই।
এই গুরু আইসে গেছি আমি গুরু।
কিরে তেল নিয়ে আসছোস?
তেল তো আনতে ভুলে গেছি গুরু।
কিন্তু মেহমান ঠিকই নিয়ে আসছে।
আমি তোমারে বারবার বললাম যে আমি শেরওয়ানিটা পরাই, তো তুমি আমার লেগে এতটুকু অপেক্ষা করতে পারলা না। দেখো, তোমার লেগে শেরওয়ানি আমি এখনো করি।
সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়ে কাইটা পর জাহাঙ্গীর, চলে গেলে শেরওয়ানির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে।
নূপুর, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড়।
আরে তুমি ওর কথা শুনো না, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীরের লগে লাগতে আইস না। এই জাহাঙ্গীর কেন তুই এখনো চিনোস না?
তোমাকে সেই হসপিটাল থেকে আনার পর থেকেই তোমার বাবা এখনো কিছু খায় নাই। বলছিল ইভান উঠুক, একসাথেই খাবো।
বাবা,
তোর এই অবস্থা কে করেছে আমাকে বল। আমি বেঁচে থাকতে আমার ছেলের গায়ে হাত দিছে এমন কলিজা এই শহরের কার আছে?
তুমি বেঁচে থাকতে অনেক কিছুই তো হয়ে গেছে, তাই না?
আমার আপন মানুষ গুলার জন্য আমি টাকার পিছনে ছুটলাম।
তুমি কান্না করো না বাবা, আমি আছি তো।
আচ্ছা, নূপুর কোথায়?
তুমি নূপুরকে কিভাবে চেনো?
আরে ওই তো, তুই কোথায় আছিস, কি করছিস, আমাকে সব খবর দিল।
ক মা, ক।
আমি কবুল বলবো না।
মা, কবুলটা ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না। আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না।
তুই আবার এনে আইছিস?
ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়ে ওর ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই। পারেনও আপনারা।
বাবা, আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
যার উপর জুলুম করছেন তার কাছে মাফ চান।
আমারে মাফ করে দে মা, আমি বড় ভুল করে বেড়াইছি, আমারে মাফ করে দে মা, তাহলে আমি জীবনও শান্তি পাবো না মা।